এই বেটা কি গুজগুজ করো গা?
সমস্যা কি আমি কই আপনারা শুনেন।
হ্যাঁ বলো।
এই আপনি, আমি দীর্ঘ সময় এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি যে আপনি না জানায় সে সুদূর যেখান থেকে হোক আপনি আপনার এলাকা থেকে এখানে প্রোগ্রাম করতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার আমার একটু যদি বলতেন তা সমস্যাটা কি থাকতো, কোন তো একটু বলতে পারতেন না? হ্যাঁ, একে তো বলেন নাই, এরপরে আরো দোষ করছেন আপনি। কতবার যে আমারে বলছেন যে নেব, আমি তোরে আমার বাসায় নেব, জীবনে নেন নি। এটা খারাপ নিয়ে, এটা খারাপ মানুষ আপনি।
দেখছে একদম জলজন্ত অপমান। এই তোরে কানের গোড়ায় একটা মারবো এমন ছোট একদম জেলাপি বাইরে যাবে কানের তে।
এটা ওইটাই তো পারেন আপনি।
শোন, একটা মানুষ যদি বাড়ি যাতে চায় এরকম কোলে করে নিয়ে যায়, ওরে ওজন, তাই না? নিয়ে যায়। আমি ওরে বলছি সংক্ষেপে ঠিকানাটা বলে দিয়ে আমি বাড়ি থাকবো না, এনে সেনে থাই, তুই যাস কেন? আউলে হেরেছে পুরো। হ্যাঁ শোন, আচ্ছা আমি তোরে হ্যাঁ বাড়ির ঠিকানা করছি আর আপনাকেও করছি, একদম সোজা চলে যাবেন, রাজি আছেন তো?
না না, আপনি ঠিকানা কোন, কি কেমনে কিভাবে যাবো কোন?
ওই কেনা জানি হাত নাড়তিছে, ধরা খাইছে। কেন অসুবিধা কি ভাই? যাবা, আমি দেখো এই সংক্ষেপে ঠিকানাটা কই, রাজি হয় না। আচ্ছা তোমারে কই, একদম সোজা চলে যাবা।
আমারই কোন আপনি সোজা কোন জায়গা থেকে সোজা যাবো সেটা কোন?
হ্যাঁ তোরে কবই না।
আরে কোন তো কোন, একটু কোন কোন, রাগ করেন কেন?
প্রথম যাইয়ে সাইডে রাস্তা, হ্যাঁ হাসতিছে, আগে হাসলে হবে, সোজা যে রাস্তা চলে গেছে।
চারটে রাস্তা, হ্যাঁ কি ওই রাস্তাতে সোজা যাবো।
দেখেন আমি বলেছি যে যাবি,
আচ্ছা কি কোন আপনি কোন?
হ্যাঁ করছি, তা ডাইনি যে রাস্তাটা
হ্যাঁ ওই রাস্তায় যাবো।
আমি করছি যাবি তো বামে,
তা আপনার বলেন কেন এটা আপনি?
বলতেছি তো তুই তো গোলায় ফেলাবি, কাকে বাড়ি যাবি সেটা।
আচ্ছা বলেন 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 আপনি বলেন।
হ্যাঁ ডাইনে যাই সুন্দর কত যাই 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 দেখবি তিনটে রাস্তা, কয়টা?
তিনটা রাস্তা,
ডাইন পাশের যে রাস্তাটা
ওই রাস্তাতে হাঁটা দেবো।
এই হবে না।
আরে কোন আপনি কোন?
তোরে আমি করছি, তুই আগেই ঢুকে যাচ্ছিস কেন?
তা আপনি কোন কেন ওই রাস্তার কথা?
তারপর সোজা যে রাস্তা চলে গেছে,
ওই রাস্তাতে যাবোই আমি নাকি?
ওরে ভাই কারে কি তুই এত বেশি বুঝিস কেন? নতুন আইছে সোনামণি, কিচ্ছু বোঝে না। বামে চলে যাবি, যাই দেখবি বিশাল এক পুকুর, পুকুরের পাশ দিয়ে সুন্দর করে একটা পোল পার হয়েছে, পোল পার হয়ে যায় দেখবি একটা বিছলা খোলা, বিছলা খোলা দেখবি দোকান, দোকানের পর দেখবি বিশাল একটা কোলা চলে গেছে, ঘের, ঘেরের ওপর দিয়ে সুন্দর করে চলে যাবি, যাই দেখবি একটা কুটোর মেয়ে, কুটোর মেয়ের পাশে দেখবি একটা ছোট কলা গাছের বাগান, এরপর পার হয়ে যাই
হ্যাঁ এরপরে আপনার বাড়ি।
হাসতেছেন না, আমার কষ্ট হচ্ছে না, আমি এই ঠিকানা করছি সংক্ষেপে। আর
আপনি এইরকম করে বলতেছেন কেন? ভালো করে বললে তো হয়ে যায়।
আমি তো সহজ করে বলতেছি, আপনি আওলাই ফেলাচ্ছেন।
এই সহজ বলেন বলেন।
হ্যাঁ, এরপর দেখবি একটা পুকুর, পুকুরে ছোট ওই ছোট মোটো ওরা গোসল করতেছে। ওই ওরা ওকে কাছে যদি জিজ্ঞেস করিস যে ওই বাড়ি কি, ওরা কিন্তু কাদা মারি দেবে, একদম তারে দেবে, সেই দুষ্ট, বুঝছিস?
আচ্ছা আচ্ছা, গেলাম।
জিজ্ঞেস করবি না, সোজা চলে যাবি। যাই দেখবি একটা টিনের ঘর, একটা টিনের ঘর দেখবি বিশাল।
কি বিশাল, ওইটা আপনার ঘর।
হ্যাঁ, ওটা আমাকে না, ওটা হচ্ছে আমাকে দাদাকে ঘর।
তা ওই দাদার ঘরের কথা কোন কিসের জন্য আপনি?
কোনে যাবো না বললি তো সেই ঘরে ঢুকলি তো দাদা তোরে তো ঝাঁটা মাটা দিয়ে কোনো বাইর শুনবে।
আচ্ছা আপনি কোন, আপনি কোন, আপনি কোন?
আচ্ছা, ওই ঘরে গেলে তো প্রথম দেখা হবে দাদার সাথে, দাদার সাথে দেখা হবে, তোরে কবে যে এ তুমি কনে, তোমার নাম কি, তোমার সদ্য গোষ্ঠীর নাম কি বাবা, তুমি কি করো, তোমার আব্বাই কি করে, তুমি কি আইছো বা কি ব্যাপার, মানে এত পেশাল বাত।
আচ্ছা করলাম না।
আইসে কত যাই দেখবে একটা দোকান, দোকানে কি আমাকে বাড়ি থাকে? এরপর দোকানে যাইয়ে দেখবি যে লোকজন বুড়োরা আছে না, সারাদিন বিড়ি টানে আর খালি ওই টিভি দেখে।
হুম, আচ্ছা
আর ওটা দেখবি না ওই যে এরা বাংলা ছবি দেখে, এই বিশ্ব 20 বছর আগে তুই আমার বাবাকে মেরেছিস বল, এইসব দেখবি না, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে, হুম বুঝছি, দেখি না আমি ওসব।
বুঝছিস তো? দেখবি না, চলে যাবি। কত যাই দেখবি এক মহিলা আসতেছে, মাজা টানি, কোমর টানি, দাঁতের পোকা ফেলাই, এই পোকা টোকা ফেলাইস না, হ্যাঁ ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তুই যে লোক আউলাই ফেলে, আমি মারে ফোন দিচ্ছি, দাঁড়া হবে না রে।
আপনি যে কি ফোন দেন, আমি তো দেন, আপনি ফোন দেন, আন্টির ফোন দেন, আমি যাবো।
হ্যাঁ, এত সহজ করে বললাম কিছুই।
হ্যাঁ
হ্যাঁ মা, ওই ঘটনা হচ্ছে কি, ওই এক মেহমান না বেশি ঢক না, নর্মাল, আপনি ওই মুরগি তাড়াই দিয়ে ডাইল রান্না করবেন, বুঝছেন? হয় হয়, না অসুবিধা নেই, থাল নেই? আরে ওই যে ইসে ঘাট পারে একটা থাল আছে না, 6 মাস ধরে পড়ে রয়েছে, ওইটা মাইসে মইসে ওই যে ভাত দেবে। কি মগ নেই? আরে মগ এটা গোয়াল ঘরের পাশে, ওইটা ধুয়ে দেবেন, অসুবিধা আছে? হ্যাঁ হ্যাঁ, কি
যাবো না, আমি যাবো না। একটা ছোট ভাই আপনার বাড়ি যাবে আর আপনি এইসব বলতেছেন আপনার মারে।
এটা কি?
যাবো না আমি, লাগবে না আপনার বাড়ি, যাবে না,
এ দাঁড়াতা, এই অসুখে মুরগি দিতে পারি,
যাবো না।
অসুখে মুরগিটা জবাইতে পারি। এইরকম কি আমাদের সমাজে আছে না নাই? এই অন্তরের ভিতর যদি কুটিলতা থাকে, তাহলে আর মানুষ যদি এরকম ঘুরাই পেঁচাই মানুষকে ধোকা দেয়, আমরা ধরতে পারি? নামাজও পড়ে, রোজাও রাখে, কিন্তু ভিতরটা পচা আছে না নাই? এই ভিতরে তাকওয়া থাকতে হবে না, থাকতে হবে না বলেন? থাকতে হবে। দাওয়াত দেওয়া এবং নেওয়া দুইটা কিন্তু সুন্নত, তাই না? কিন্তু আমরা ওই মরিচের দাম বাড়ছে দেখে ঘুরে পেঁচাই করে যে আজকে আইছেন না, তাহলে আমরা একটু বাড়ি থাকবো না? আসল তো বাড়ি আছে, এরকম আছে না? আমরা কি এই ভয় করবো বলেন? ভয় করবো।